পুরোদমে ইসরায়েল ও ইরান হতে যুদ্ধ চলছে থাকা সর্বশেষ সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় 52 জন নিহত। পর ইসরায়েলের দাবি সত্ত্বেও গাজার এখন পৌঁছাননি ত্রাণ সহায়তা। এরপর জানিয়ে দেব ভারতের সঙ্গে বাণিজ্য চাই 50% পাকিস্তান। আরও জানিয়ে দেব পশ্চিম দলকে লক্ষ্য করে ইসরায়েল বাহিনীর সর্বশেষ রাজনৈতিক ও পতনের সম্মুখীন ইসরায়েল। এত সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখা এবং জানিয়ে দিন আপনি সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় 52 জন নিহত। গাজায় ইসরায়েলি সামরিক হামলার অন্তত 52 জন নিহত। বুধবার গাজা শহর নুসেরাত এবং মাগাজি ক্যাম্পাস সহ স্থানে ও ট্যাঙ্ক হামলায় প্রাণহানি। মঙ্গলবার গাজায় কয়েক ডজন ত্রাণের ট্রাক দিলেও বাস্তবিক সাহায্য এখনও মানুষের কাছে পৌঁছাননি। ইসরায়েলের দাবি করছে যে তারা 11 সপ্তাহের অবরোধের পর 93 ত্রাণ ট্রাক, তবে এখন পর্যন্ত মাত্র 5টি ট্রাক গাজায় সাহায্য বিতরণের কাঠামোগত ব্যর্থতা হিসেবে দেখা হয়। ত্রাণ সংস্থা বলছে সহায়তা ব্যাপক কম। মাসের পর মাস বিমান ও স্থলপথে অবরোধের পর গাজায় ট্রাক MSF ও ডক্টর উইদাউট বর্ডার্স একজনকারী বলছে মাসের পর মাস বিমান পথে অবরোধের পর সামান্য ট্রাক দেওয়া হয়েছে। এক ভুল বার্তা সবকিছু স্বাভাবিক, অথচ বাস্তব স্থিতি আরো ভয়াবহ। ও কানাডায় কড়া পদ নেওয়ার পোপ ফ্রান্সিস বুধবার এক ধরনের মানবিক সহায়তা এবং শত্রুতা বন্ধের আহ্বান জানান। তিনি বলেন ও অসুস্থ জীবন দাঁড়িয়ে। ইসরায়েলের দাবি সত্ত্বেও গাজায় এখনও পৌঁছাননি ত্রাণ সহায়তা। ফিলিস্তিনের বিধ্বস্ত গাজায় কয়েক ডজনের সহায়তা ট্রাক বলে দাবি ইসরায়েল। তবে বুধবার অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ পৌঁছাননি। 2 মাস থেকে গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করার ফলে অবরুদ্ধ অঞ্চলে খাদ্য চিকিৎসা সরবরাহ বা বাধা দেওয়া হয়েছে। গত রোববার তারা কারণে গাজায় পরিমাণ খাদ্য সরবরাহের চলমান যুদ্ধের অবসান ঘটাতে বাধ্য হতে পারে এমন আন্তর্জাতিক চাপ কমানোর কৌশল ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে। এই সপ্তাহে 9টি ত্রাণবাহী লরি গাজায়, তবে গাজার ভেতরগুলো কারেম ও সালেম ক্রসিং ওই ট্রাকগুলো আটকে সাহায্য মানবিক ত্রাণ বিতরণ করা হয়নি। গাজার বেসরকারি বংশ প্রধান নাহেদ হিবার আল রাবি দেওয়া এক সাথে বলে 2 মার্চের পর থেকে গাজা উপত্যকায় সাহায্য ত্রাণগুলো কারেম আবু সালেম এখনো আটকা আছে। ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি চায় 50% পাকিস্তান। অর্ধেক পাকিস্তানের পর বাণিজ্যের মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পর দ্য নিউজের বরাতে পাকিস্তান দম, তবে শতাংশ পাকিস্তান করেন। তারা প্রথমে তোকার সকল অমীমাংসিত সমস্যা সমাধান দাবি করেন। গত 12 থেকে 18 গেলা পাকিস্তান জরিপে অংশগ্রহণের সারা দেশে কয়েক পাকিস্তান করা হয়েছিল। কোন কোন পদক্ষেপের মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করা যায় জবাবে 8% পাকিস্তান ক্রীড়া সহযোগিতা করা যায়, তবে 35% পাকিস্তান। এছাড়া সহযোগিতা 44।
পশ্চিম তীরে লক্ষ্য বাহিনী পশ্চিম শরণার্থী প্রতিনিধি বাহিনী বুধবার এক আনাদুলিন সরকারি আহমেদ আল রাষ্ট্র কনসাল দল অবরোধের কাছে পৌঁছালো সেনাবাহিনী লঙ্ঘন চালায়। সরকারি সংস্থা ওয়াফা Jordan, Portugal, Austria, Australia, Brazil, Poland, Russia, Japan, Romania, Canada, Bharat, France, যুক্তরাজ্য সহ আহমেদ আল কর্ম গাজায় চলমান বন্ধ করার জবাবদিহি করার আহ্বান। রাজনৈতিক পতনের সম্মুখ ইসরায়েল। রাজনৈতিক ও ইসরায়েল সম্মুখ শিকার প্রভাবশালীবাদী গণমাধ্যমরা। ইরানের সরকারি সংস্থা ইরনা ইহুদিবাদী রাজনৈতিক হেটার এক নিবন্ধ ইসরায়েল অব্যাহততা আন্তর্জাতিকতা এবং হারানো যুক্তরাষ্ট্রের উইটকফের পরিকল্পনার অবস্থা নেতানিয়াহু গাজায় এখন অজুহাতে তা।